সন্তানদেরকে এক মায়ের উপদেশ: বাছারা, তোদের আব্বু প্রতিদিন সন্ধ্যায় যখন ঘরে ফিরবেন, সবাই হাসি মুখে দৌড়ে গিয়ে আব্বুর হাত ধরে ঘরে নিয়ে আসবে। কেন আম্মু? বাইরের পৃথিবীটা বড় নিষ্ঠুর, বাবাদেরকে তিলে তিলে ক্ষয় করে দেয়। সন্তানদেরকে হাসি মুখে নিজের দিকে এগিয়ে আসতে দেখলে বাবারা সে ক্ষয়ের ক্ষতি অনেকটা কাটিয়ে উঠতে পারেন। একজন পিতা যখন ঘরে ফিরে দেখেন তার সন্তানেরা সবাই আব্বু এসেছে, আব্বু এসেছে বলে চেঁচাতে চেঁচাতে তার দিকে ছুটে আসছে, তার সারাদিনের কষ্টক্লান্তি নিমেষেই উধাও হয়ে যায়। একজন মহীয়সী স্ত্রী পারেন এমন মহীয়সী মা হতে। সন্তানের সহাস্য অভ্যর্থনা প্রায় সব বাবাকেই নতুন শক্তি যোগায়। মনে হয়, আমি যাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলছি, তারা এতক্ষণ আমারই প্রতীক্ষার প্রহর গুনছিল। কিন্তু এখনকার বাবারা কখন ঘরে ফেরেন, কখন বের হন, তা সন্তান তো দূরের কথা, খোদ স্ত্রীরই খবর থাকে না। ধন্য হোক এমন মা, যিনি সন্তানকে বাবার প্রতি শ্রদ্ধাশীল করে তোলেন। আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন এবং একটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। জাজাকুমুল্লাহ।